দেশজুড়ে শুরু হয়েছে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা। এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে এবার পরীক্ষায় অংশ নিচ্ছে বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন শিক্ষার্থী। সকাল দশটায় বাংলা প্রথম পত্রের পরীক্ষার মাধ্যমে শুরু হয় এবছরের পরীক্ষা। সারা দেশে নয় হাজার তিনশো চোদ্দটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে। এ সময় পরীক্ষা কেন্দ্রে পরিদর্শনে এসে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরার হোসেন বলেন, প্রথম দিন থেকেই সব কেন্দ্রে শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে। শিক্ষার্থীরা সময়মতো কেন্দ্রে পৌঁছেছে এবং যথানিয়মে পরীক্ষা শুরু হয়েছে। প্রশ্ন ফাঁসের গুজব ঠেকাতে এবং নকলমুক্ত পরিবেশ নিশ্চিত করতে সরকার নিয়েছে সর্বোচ্চ প্রস্তুতি। এছাড়াও পনেরো আগস্ট পর্যন্ত দেশের সব কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশনাও দেওয়া হয়েছে। দুই হাজার তেইশ সালের সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে এবার পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে পূর্ণ নম্বর ও পূর্ণ সময়ে। গত বছরের পরীক্ষার্থী ছিল তেরো লাখ বত্রিশ হাজার পাঁচশত বিশ জন। এবছর শিক্ষার্থী কমেছে একাশি হাজার আটশো বিরাশি জন। এবারের পরীক্ষায় অংশ নিচ্ছে ছয় লাখ আঠারো হাজার পনেরো জন ছাত্র এবং ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন ছাত্রী। পতাকা প্রহরী নিউজ ডেস্ক।